একুশ টাকায় একশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিব। ফোর ফিফটি অ্যাপেক্স জিনিসটা দেখলাম, এটা কিন্তু এর আগে দেখছেন না। এটা স্কুটির ডিক্কি এবং ডিক্কি থেকে এরকম একটা ব্যাগ বাইর হয়। তো বন্ধুরা, যদি তারা এখান থেকে এটা গাড়ি কিনুন, যে কোনো গাড়ি, তো কিন্তু আট বছর কিন্তু আপনার আর কোনো চিন্তা নাই,
আপডেট করার পরে এটা আপনার এটার মধ্যে হোয়াটসঅ্যাপ থেকে দরিয়া ডকুমেন্ট থেকে দিয়ে সব কিছু এটার মধ্যে আমরা স্টোর করা যায়।
স্টোর করা যাবে। তো বন্ধুরা দেখুন, ফার্স্ট টাইম স্কুটির মধ্যে ট্রান্সপারেন্ট বডি দেখুন, ভিতরে হচ্ছে কি মেইন বডি
আমরা এখানে ফ্রি অফ কস্ট চার্জ চার্জের ব্যবস্থা করি আর করিমগঞ্জবাসীর লেগে।
আলোড়ন সৃষ্টিকারী একটা বাইক আর কি, মানে এটা বাইক স্কুটি কয় এটারে, বাইক স্কুটি যেটা।
বাইক স্কুটি। আপনি যদি এক মাসে তিন হাজার কিলোমিটার যদি আপনি চালাইন না, তো আপনার কিন্তু এক টাকাও খরচ হইতো না। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. তো বর্তমানে তো sribhumi টুডে। তো অনেকদিন থেকে আমার যারা বন্ধুরা আছেন, ভিউয়ার্স যারা আছেন, আপনারা আমার রিকোয়েস্ট করাতে আসলা যে করিমগঞ্জে যে ather এর শোরুম যেটা খুলছে, তো সেই শোরুমের একটা ভিডিও আপনার কাছে তুলিয়া ধরতাম। কারণ ather এর বিষয় আমি নতুন করে করার মতো কিচ্ছু নাই, কারণ আপনারা জানেন ather এর যেরকম লুকস আছে, যেরকম তার বডি আছে, তারপরে তার মাইলেজ আছে, সবকিছু কিন্তু ather এর লগে কিন্তু আর কেউ কম্পিটিশন নাই মার্কেটও। এবং আমি যতটুকু একটু স্টাডি করিয়া দেখছি, যদি আপনি ather এর কোনো স্কুটি কিনেন, তো আপনি আপনি যদি এক মাসে তিন হাজার কিলোমিটার যদি আপনি চালাইন না, তো আপনার কিন্তু এক টাকাও খরচ হইতো না। তখন কিভাবে এটা হইতো না, তো ওইটাই আমি আপনার ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরবো। তো আপনার সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগে ভিডিও শেয়ার করবা। আজকে প্রথম আমরা আইছি ather এর শোরুমে। তো আমরা ভিতরে যাওয়ার আগে আমি তার লোকেশন কই দিই। আমরা আছি গিয়া silchar Road Sarisha এবং দাস গ্যাস এজেন্সি আছে সামনে। এই দাসটা ক্রস করিয়াই, দাস গ্যাস এজেন্সি ক্রস করিয়াই হাতের বাম দিকে হয়েছে কি ather এর এই শোরুম। তো এখানে আমরা দেখতে পারবো যে তার এই যে মডেলগুলা, the bike of scooters Ather four fifty, তো একটা মডেল রাখা আছে যেটা দিয়ে আর কি অ্যাডভার্টাইজ হয়, শহরে ঘুরতে থাকে। এদিকেও দেখতে পারতাম ather, এদিকেও দেখতে পারতাম। তো বন্ধুরা, আমরা শোরুমের ভিতরে গেছি। আবার লগে লগে প্রথম যে মডেলটা আমরা দেখলাম ফোর ফিফটি এস, তো এটার ব্যাপারে আমরা বিস্তারিত জানবো। দেখতে পারতাম এদিকে তিন তিনটা কালার আছে এবং এখানেও আরেকটা দেখলাম ফোর ফিফটি অ্যাপেক্স। এই সাইডে এই যে মডেলটা, এটা আমি করিমগঞ্জ শহরের রাস্তা কিন্তু অনেকগুলা দেখছি এবং এখানেও দেখতে পারবা তিন তিনটা ইয়ে আছে। আর যদি আপনি শোরুমের ইন্টেরিয়র হইতো, অনেক সুন্দর করে এইদিকে ডিজাইনিং করা আছে এবং এখানেও দেখতে পারবা ather এর অ্যাক্সেসরিজ। তো কুলমিলাকে সবকিছুই আছে। তো এখানে আমার লগে আছেন গিয়া বিশ্বরাজ দত্ত, এখানের ম্যানেজার। তো এখন আমরা দাদার লগে বিস্তারিত জানবো।
ধন্যবাদ সুজন দা। আজকে আমরা ather শোরুমে মানে সত্যি কথা বলতে কি আমরা এখনো ইয়ে ওইভাবে ইয়ে করছি না, কিন্তু এরপর হিউজ রেসপন্স যেটা মার্কেটে মানে কি আলোড়ন একটা সৃষ্টি হয়েছে ইলেকট্রিক স্কুটি নিয়ে। তো আমি দেখাইতেছি যে আমরা এখানে মোটামুটি আপনার তিন চারটা মডেল আছে, যেটার মধ্যে আপনার একদম বেজ মডেল থেকে নিয়ে আপনার টপ মডেল পর্যন্ত আছে, যেটার মধ্যে কি কি আছে না আছে আমি একটু করিমগঞ্জবাসী সবাই আমি একটু ডিটেলস দিই।
ওকে ওকে আমরা আমরা ডিটেলসে দেখে নিলাম। এখানে সব থেকে মানে শোরুমের সব থেকে কম রেঞ্জের স্কুটি কোনটা?
হ্যাঁ, আমরা শোরুমে প্রথম আসে হলে আমরা ফোর ফিফটি এস, যেটা হুম এটা আপনার four fifty series S series, যেটা আর কি ফোর ফিফটি এস সিরিজ, যেটার মধ্যে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল গিয়া যে আপনার স্কুটির মধ্যে ফার্স্ট টাইম মনোশকার, যেটা যেটা স্পোর্টস বাইকের মধ্যে থাকে, এটা ইলেকট্রিক স্কুটির মধ্যে অনলি ফর এথারের মধ্যে আপনার মনোশকার আছে।
এটা এটার নাম কি তার স্কুটিটার? মনোশকার স্কুটির মধ্যে না নি?
সামনে পিছনে আপনি দেখবা ডিস্ক ব্রেক আছে। ফিফটি এস এর মধ্যে ভ্যারাইটিস কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এটাতে আপনার সল্ট গ্রিন কয়, হ্যাঁ Salt green, হ্যাঁ তারপরে আরেকটা কালার আছে না আরো দুই তিনটা আছে যেগুলো মানে আইতেছে আর কি, আইতেছে আইতেছে।
কিতা গ্রিন? ওকে, এই তিনটাই কালার আছে, আইতাছে। ওকে, তো বন্ধুরা এখানে আমি একটা জিনিস দেখাই, মেইনলি হচ্ছে কি তার এই ফুট রেস্টটা। ওকে, এটা দেখুন ডিজাইন কিন্তু টোটালি আলাদা, আমার যখন চোখে পড়ছে। লুকসের বিষয়ে যদি আপনি দেখেন তো কিন্তু বেতালা সুন্দর লুকস ফোর ফিফটি এস। ওখানে আমরা এই যে এটার প্রাইসিং এর বিষয়ে, এটাও দেখেও নিতে চাইতে
হুম হ্যাঁ সুজন দা, আপনার আমরা এখানে লোয়েস্ট আপনার এক লাখ সত্তর হাজার থেকে শুরু হয়, up to two lakh twenty two thousand পর্যন্ত আমাদের Four fifty S এক লাখ সত্তর থেকে শুরু হয়, আপ টু দুই লাখ বিশ পর্যন্ত আমাদের এখানে চার পাঁচটা মডেল আছে পাওয়া যায় আর।
four fifty S. ওকে, তো যেটা দুই লাখ বিশ পড়বো এটা আছে নি এখন?
হ্যাঁ এটা আছে আমরা, এটা মানে সবচেয়ে মানে কি কইতাম আলোড়ন সৃষ্টিকারী একটা বাইক আর কি, মানে এটা বাইক স্কুটি কয় এটারে, বাইক স্কুটি, যেটা আপনারা নেটে সার্চ করলে মানে পাওয়া যায়, যেটা four fifty Apex.
বাইক স্কুটি, wow,
হুম four fifty Apex, এটা এটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি আপনার ট্রান্সপারেন্ট টোটাল।
okay, Apex model না। তো বন্ধুরা দেখুন ফার্স্ট টাইম স্কুটির মধ্যে ট্রান্সপারেন্ট বডি দেখুন, ভিতরে হচ্ছে কি মেইন বডি, এরপর ট্রান্সপারেন্ট, বেতালা সুন্দর লুকস কিন্তু
হুম এটা প্লাস পয়েন্ট দেখুন, এটার মধ্যে আপনি অনেক কিছু আছে, গুগল ম্যাপটাকে নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে আপনি সব কিছু এটার মধ্যে আপনি মানে পাওয়া যায় আর কি, এভরিথিং সব কিছু।
পাওয়া যাবে না নি? তো বন্ধুরা জাস্ট এটা লুকসটা দেখুন বেতালা সুন্দর। তো এটার দাম নেই দুই লাখ দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বাই দুই লাখ বিশ হাজার টাকা এটা।
ওকে, তো বেতালা সুন্দর লুকস কিন্তু বন্ধুরা, এটা মানে আপনারা নিজে বুঝতে পারবা সামনে থেকে দেখলে। তো এটা তো আমরা খালি লুকসের দিকে গেলাম, ওখানে আমরা যাই এটার মাইলেজের দিকে।
হ্যাঁ হ্যাঁ দাদা কই, এটা হইলো কি আপনার ফোর ফিফটি এপেক্স, যেটার মধ্যে আপনার ব্যাটারি আছে লিথিয়াম ইয়ন যেটা ব্যাটারি, এটা আপনার থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি, যেটা আপনার মানে মোটামুটি একবার যদি কেউ চার্জ দেন, তিন ইউনিট চার্জ কনজিউম করে, তিন ইউনিটে নিয়ার অ্যাবাউট আপনি এটার মধ্যে একশো বিশ থেকে ত্রিশ কিলোমিটার একজনে মাইলেজ পাইবা এটার।
তো এটা এটা মাইলেজ কিরকম? ওকে, হুম হুম মানে এক ইউনিট কত করে? আট আট টাকা না ষাট টাকা?
এখন সাড়ে ছয় সাত টাকা সামথিং, ধরুন তিন সাত একুশ বিশ বাইশ টাকা, হয় একুশ টাকা একশো ত্রিশ কিলোমিটার
সাত একুশ টাকায়, একুশ টাকায় একশো ত্রিশ কিলোমিটার। তো বন্ধুরা দেখুন একুশ টাকায় একশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিব ফোর ফিফটি অ্যাপেক্স, বেতালা সুন্দর, মাইলেজও বেশি আর লুকস তো দেখুন মাতিয়া লাভ নেই আর কি। ওকে, এবং এটার বাইক স্কুটি কয়, বাইক স্কুটি।
বাইক স্কুটি কয়।
ওকে, এটার টপ স্পিড কত?
হ্যাঁ এটা টপ স্পিড আছে আপনার ওয়ান টেন, একশো দশ, একশো দশ।
একশো দশ। ওয়াও, তো আপনি যদি স্পিডের ক্ষেত্রেও দেখেন তো বেতালা স্পিডও আছে। ওকে, এটা যদি কেউ নিতে চায় তো ডাউন মানে ফাইন্যান্স ফেসিলিটি আছে
হ্যাঁ হ্যাঁ আমরা কাছে সব ধরনের ফাইন্যান্স আছে আপনার, সব ধরনের ফাইন্যান্স আছে। প্লাস আপনার কেউ যদি চাই এক্সচেঞ্জ করতাম, কেউ কাছে আউটস্ট্যান্ডিং স্কুটি আছে, বাইক আছে, মানে যদি তার সব কিছু ওকে থাকে তাহলে আমরা এখানে আপনার এক্সচেঞ্জও করে আমরা কাছে নিতে পারবা।
করা যাবে না নি? তো বন্ধুরা দেখুন এখানে ওখানে হচ্ছে কি এই দুটো আমরা দেখছি না নি?
হুম
তো একটা হচ্ছে কি আচ্ছা ফোর ফিফটি এস যেটা, এটার মাইলেজ কিরকম?
হ্যাঁ এটা আপনি মোটামুটি আপনার এটাও সেম তিন ইউনিট কনজিউম করে, এটা আপনার ব্যাটারি পাওয়ার হইল টু পয়েন্ট নাইন, যেটা মোটামুটি ধরলেন আপনার নাইনটি টু হান্ড্রেড একদম শিওর একজন এটা থেকে রেঞ্জ পাইবে।
ওকে, তো তিন ইউনিট ইলেকট্রিসিটি মানে একুশ টাকা এটা একশো কিলোমিটার পর্যন্ত কিন্তু মাইলেজ দিব। আপনি আরামসে শিলচর যাইতে পারবা, এরপরে এখান থেকে গিয়ে চার্জ দিয়ে আবার আইতে পারবা। ওকে।
তো তখন ওখানে আমরা যেটা দেখলাম এটা হচ্ছে কি ather রিস্তা, তো বাংলায় মানে রিস্তা টাইপের আর কি সম্পর্ক, তো এটা থেকে মানে নাম দেওয়া হয়েছে।
রিস্টা এস। হ্যাঁ
তো এখানে দেখতে পারবা তিনটা ইয়ে আছে। তো এটা ফিচার চালিয়ে কিতে কিতে আছে এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ এটা এক নম্বর হইল কি সুজনদা, যে প্রথম এটার মধ্যে দেখবার শক্তি এলইডি ইয়ে আপনার, হ্যাঁ এলইডি লাইট এক নম্বর।
এলইডি লাইট না নি?
দুই নম্বর হইল কি আপনার এটা একটা ফ্যামিলি স্কুটার, যেটা আপনি দুইজন তিনজন তো এলাউড নাই, দুইজন বাচ্চা নিয়ে, হ্যাঁ দুইজন অনায়াসে আপনি এটা নিয়ে ইয়ে করতে পারা যায়।
তিনজন বুঝছি বুঝছি, বাচ্চা লইয়া আর কি, বাচ্চা লইয়া। তো সিটের আপনি লেংথ যদি দেখেন তো তিনজন অনায়াসে হইব, যদি আমরা হয়তো আমরা তিনজন লইয়া যাওয়ার লাগে।
হুম
ওকে, স্ক্রিনের মধ্যে দেখলে টাচ স্ক্রিন এটা
হ্যাঁ না এটা টাচ নেই, টাচটা আরেকটা আছে আর কি, এটা যেটা বলে, হ্যাঁ হ্যাঁ জিপিএস ইপিএস সব কিছু আছে।
আরেক মডেল আছে না নি? এটার মধ্যে জিপিএস উপিএস এটা আছে নি? আছে না নি? তো দেখুন বন্ধুরা অনেকগুলো। আচ্ছা, এটার কত লিটার বুট স্পেস দেখি?
হ্যাঁ এটা বুট স্পেসটা আপনার thirty four litre, thirty four চৌত্রিশ লিটারের বুট স্পেস, যেটা আপনার মানে অনেক কিছু এটার ভিতরে আপনার, এটা আপনার অ্যাকচুয়ালি অনেক সময় আমরা যদি বাজার টাজারে যাই আমরা অনেক কিছু নিয়ে আমরা এটা নিয়ে ইয়ে করতে পারি।
চৌত্রিশ লিটার না নি? এটা কিতা? তো বন্ধুরা এই যে জিনিসটা দেখলা এটা কিন্তু এর আগে দেখছেন না, এটা স্কুটির ডিক্কি এবং ডিক্কি থেকে এরকম একটা ব্যাগ বাইর হয় যেটা আপনি আরামসে বাজার করিয়া আবার নিয়ে ডিক্কির মধ্যে রাখি দিতে পারবা। একমাত্র হয়েছে গিয়া ather রিস্তা এই স্কুটির মধ্যে কিন্তু আপনি পাইবা। বেতালা ইউনিক, বহুত বেশি ভালো লাগছে এটা আমার। আর এখানে একটা স্পেস দেখলাম, এটা কিতা?
হ্যাঁ এখানে আপনার আপনাকে চার্জার অপশন আছে, মোবাইল চার্জার একটা জিনিস আছে, এটা আপনার এখানে অ্যাড করে দিলে আপনার মোবাইলেও চার্জ দেওয়া যায়।
হ্যাঁ লাগাইয়া মোবাইলও চার্জ দেওয়া যাইব। তো এক স্কুটির মধ্যে দুইটা জায়গা, ওকে, অন্য স্কুটি কোনো স্কুটির মধ্যে পাইতা না, একমাত্র কিন্তু এথারের মধ্যেই পাইবা। এখন যদি এটা আমরা মাইলেজের বিষয় যাই তো মানে মাইলেজ যদি আমরা জানতে চাইতে কত টাকার কারেন্ট লাগবে এটা?
হ্যাঁ মোটামুটি সুজনদা সেমই আর কি, এটা আপনার তিন ইউনিট তিন ইউনিট কনজিউম করে মোটামুটি এটা আপনার ধরলেন ninety to hundred minimum company range.
তিন ইউনিট, তিন ইউনিটে কত কিলোমিটার দিব? hundred জানি। তো বন্ধুরা এটাও আপনার একুশ টাকার চার্জে একশো কিলোমিটার পর্যন্ত কিন্তু মাইলেজ দিব। এটা যদি কেউ নিতে চায় এটার অনলাইন প্রাইস কত থেকে শুরু?
হ্যাঁ এটা আপনার মোটামুটি ধরুন এক লাখ বারো থেকে শুরু আছে এটা, এটা রিস্টার মধ্যে আর কি, এক লাখ বারোর মধ্যে।
এটা হচ্ছে এক লাখ বারো। আর আগে যেটা দেখছিলাম এটা কত থেকে শুরু?
এটা ফোর ফিফটি আছে মধ্যে এক লাখ সত্তর থেকে শুরু এটা।
এক লাখ সতেরো না নি?
হ্যাঁ
ওকে, তো এখানে দেখতে পারেন দুইটা ডিজাইনের আছে। ওকে, এখন হচ্ছে কি এটা টপ স্পিড কত?
হ্যাঁ এটা টপ স্পিড আছে আপনার হলো কি নাইনটি, এটা top speed নাইনটি।
top speed না নি? ওকে, তো এটার মধ্যে এই তিনটা কি সেম ভেরিয়েন্ট কিনা, এটার মধ্যে কোনো চেঞ্জেস আছে?
না এটা সেম ভেরিয়েন্ট, রিস্টা এস সেম ভেরিয়েন্ট।
এই তিনটা সেম না নি? এখানে তিনটা কালার দেখলাম, আরো কালার আছে নি?
হ্যাঁ আরো কালার আছে যেগুলো আপকামিং আর কি।
লাগলে করা যাবে। এই সাইডের দুইটা কিতা?
হ্যাঁ
আমরা একটা আমরা আরেকটা দেখলাম রিস্তার আরেকটা মডেল। তো এটার মধ্যে ইন্ডিকেটর একটা লাগাই অন করছি, দেখুন বেতালা সুন্দর লুকস, কিন্তু লুকসের ব্যাপারে আমার মনে হয় না রে ভাই, মানে অন্য কোম্পানির স্কুটি মাইর খাই নিব ather স্কুটি দেখলে। তো আচ্ছা, এটা আমরা শুরু করি এটা থেকে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার দাদা টাচ আছে, এটা একটা সফটওয়্যার আছে যেটা আপডেট করার পরে এটা আপনার এটার মধ্যে হোয়াটসঅ্যাপ থেকে দরিয়া ডকুমেন্ট থেকে দেওয়া সবকিছু এটার মধ্যে আমরা স্টোর করা যায়।
এটার টাচ আছে নি? হুম, হ্যাঁ, স্টোর করা যাইব। তো মানে রাস্তার মধ্যে যদি পুলিশে হয় ডকুমেন্ট ওটা দেখানি যাইব।
হ্যাঁ স্যার এই যে আমার ড্রাইভিং লাইসেন্স, এই যে আমার ডকুমেন্ট, এই যে আমার আরসি, এগুলো আমি দেখাইতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন বন্ধুরা, যেটার মধ্যে আপনি ডকুমেন্টটা স্টোর করিয়া রাখতে পারবা। তো এটা যখন যেও বানাইছে এটার হ্যাঁ কিন্তু মানে বহুতটা চিন্তা করিয়া বানাইছে, বেতালা সুন্দর লুকস। আর কি দেখতে আছে এটার মধ্যে?
হ্যাঁ এটার মধ্যে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এটা, এটা যে ব্যাটারি আছে থ্রি পয়েন্ট সেভেন, যেটা আপনার আগে যেটা দেখছি আপনার হইলো কি বেস মডেল রিস্টা এস, আর এটা হলো রিস্টা জেড, যেটা আপনার সেম তিন ইউনিট কনজিউম করবো, আর এটা আমরা মাইলেজ পাই দিব ওয়ান টোয়েন্টি প্লাস
হুম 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 আচ্ছা, তো কারেন্ট সেমও খাইব কিন্তু মাইলেজ বেশি না নি?
কারেন্সি, হ্যাঁ ওয়ান টোয়েন্টি প্লাস।
তো ওখানে আমার লগে আছে কি আমার ছোট ভাই বিক্রম মজুমদার, কলেজে আমার জুনিয়র আছে, কিন্তু এখন তো হইতে বহুত বড় ব্যবসায়ী, দুইটা শোরুম আছে, দুইটা শোরুমের মালিক। তো বিক্রম, তোর কাছে তুই আমার এখন খোঁজে মানে কিছু মিস গেছিল দাদার কথার মধ্যে?
মিস গেছে বলতে আমরা আমরা কাছে অনেকগুলো ফিচার্স আছে যেগুলো কইতে কইতে শেষ হইতো না। যেমন দাদা আমরা দাদা একটা কথা কইতে মিসিং হয়ে গেছে, যেমন এগুলো স্কুটির প্রত্যেকটা স্কুটির মধ্যে ব্যাক গিয়ার আছে, ব্যাক গিয়ার আছে, ব্যাক গিয়ার আছে।
ওকে,
ব্যাক গিয়ার করতে অনেক মানুষের দেখুন জামে পড়ে যায়, বাইকটা রাখলো ব্যাক গিয়ার করতে সুবিধা হবে, অটোমেটিকলি ব্যাক গিয়ার আছে। সেকেন্ড কথা কি, এগুলোর মধ্যে এমন এমন ফিচার্স আছে এগুলো গাড়ির মধ্যে, যেমন মানে আচমকিত হয়ে যাবো মানুষ। যেমন রাত্রেবেলা অনেক গাড়ি বাইক চুরি হয়, কেউ এটার মধ্যে সফটওয়্যার যদি লাগাই আছে, এটার মধ্যে রাত্রে যদি কেউ যদি সামনে পিছনে করে, যে যার মোবাইলে সফটওয়্যারটা ইনবিল্ট থাকবো তার মোবাইলে মেসেজ যাইব গিয়া যে তোমার স্কুটিটা কেউ ধরে, কেউ চুরি করতে চায়, হ্যাঁ হ্যাঁ এগুলো যাইব গিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, অ্যান্টি থেফট, অ্যান্টি theft, okay,
যেমন আজকে অনেক আমি আমরা এমন জায়গায় বাইক রাখি, বাইক রাখার পরে আমরা ভুলে যাই মার্কেটিং করার পরে বাইকটা কোন জায়গায় আছে, তখন আমি মোবাইলটা করবো, মোবাইলের অ্যাপস আস থাকবো, অ্যাপসের মধ্যে ক্লিক করবো, তখন গাড়িটা ব্লিঙ্ক করা শুরু করে দিব, লোকেশনও দেখা দেখা যাবে, লোকেশনও দেখাই দিব আমার গাড়িটা কোন জায়গায় আছে।
দূর থেকে দেখা যাইব। মানে নর্মালি গাড়ির মধ্যে যেটা হয় আমরা মানে হয় যে সাইডটা লাইট হ্যাজার্ড লাইট জ্বলে যেটা
হ্যাঁ হ্যাঁ সব কিছু ফিচার্স আছে। আর আমি একটা জিনিস কইতে যাই, আর এইগুলা আমি প্রত্যেক করিমগঞ্জবাসীরে আমি কইতে যাই, একটা আবার আইন নেই না না নেই এটা আলাদা জিনিস, আইয়ের ট্রায়াল ট্রায়াল মানুন, এটা স্পিড দেখুন, এটার বিল্ড কোয়ালিটি দেখুন, যে আমার কথায় নিতে গিয়া, সুজনদার কথায় নিতে গিয়া আর বিশ্বনাথদার কথায় নিতে গিয়ে এরকম না, আইয়ার টেস্ট ড্রাইভ দেন, টেস্ট ড্রাইভের লেগে সবসময় আমরা দুইটা স্কুটি বাইরে থাকবো, আইয়ের টেস্ট ড্রাইভ দেন, দিয়া যদি পছন্দ হয় আমরা রেকমেন্ড করুন, অন্য কাস্টমারের রেকমেন্ড করুন, নিতে লাগতো না, চালাইয়া যাই। আর আরেকটা জিনিস আমি কইতে যাই, আর শেষ না কথা কইতে, আমরা তখন ওপেনিং করছি না, মানে এরকমভাবে ওপেনিং করছি না, তারপরে করিমগঞ্জবাসী যেরকম রেসপন্স দেয়, আমি এই রেসপন্সের কারণে আমি কোম্পানির আমরা শিলচরের সানি স্যার আছে তার লগে যোগাযোগ করছি, করার পরে আমরা এখানে ফ্রি অফ কস্ট চার্জ চার্জের ব্যবস্থা করি আর করিমগঞ্জবাসীর লেগে। যেমন একটা আপনি যেরকম শুনছি এখানে কইছেন যে ফ্রি অফ কস্ট গাড়ি চালাইব, তার কোনো টাকা লাগবে এক মাসে, তাই একটা জিনিস করতে লাগবো, চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো মিনিট সময় বাইরে করতে লাগবো, পনেরো মিনিট সময় বাইরে করিয়া আইবা আমরা এখানে ফ্রি অফ কস্ট চার্জ দিবা, পনেরো মিনিটে ফুল চার্জ দিব, আমরা লাগে একটু গল্প করবা, আপনার গাড়ি কোনো প্রবলেম থাকে দেখাইবা, পনেরো মিনিটে চার্জ দিব, আপনি যাইবা গিয়া এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যাবে।
তিন হাজার কিলোমিটার যদি এক মাসে প্রত্যেকদিন একশো কিলোমিটার করিয়া
কিন্তু এটা এটা দেড় মাস থেকে দুই মাস সময় লাগবে আমার, আমি এটা বইতে সময় লাগবে, যেটা আপনি শিলচর অলরেডি হয়ে গেছে।
চার্জিং স্টেশনটা বইতে
যদি আমার কাছ থেকে স্কুটি নিয়ে কেউ শিলচর যদি যায়, শিলচর ঘুরিয়া ফ্রি অফ কস্ট চার্জ দিয়ে আবার সেইখানে আইতে পারবে, এত শোরুমে পাইব।
শিলচর এথারের শোরুমে না নি? আচ্ছা, এটার যেটা স্পিড যেটা মানে কত স্পিড এটার, মানে I mean starting দাবানির লগে লগে কতক্ষণ স্পিডে যায়?
দেওয়াল লাগে ষাট সেকেন্ডে পঞ্চাশ কিলো, পঞ্চাশ স্পিড, ষাট সেকেন্ডে, ষাট সেকেন্ডে।
ষাট সেকেন্ড না নি?
আমার একটা বাইক আসলো, নাম লইয়া না, তিনশো পঞ্চাশ সিসির বাইক একটা আসছিল, আমি এটা এখানে রাখা আছে, শোপিস হিসেবে রাখা আছে।
শপিস শপিস এখন
আমার ওয়েস্টেজ হয়ে গেছে। ওয়েস্টেজ বলতে কি, আমি এটা চালাই, আমি মার্কেটেই চালাই, এটার স্পিড সব কিছু, আমার তেল লাগে না, কিছু লাগে না, আমি নিজে একটা পারচেস করছি এখান থেকে,
নিজের টাকা বহুত বেশি বাঁচেন না নি?
নিজের টাকা বহুত বেশি বাঁচে। আর আরেকটা জিনিস, আমার কাছ থেকে স্কুটি মানুষ এখানে নিত, আমি ওর বহুত বহুত কোম্পানি দেখছি যে সার্ভিসের উপরে ধ্যান দেয় না, আমি স্কুটি কেনার পরে আমরা এখানে শোরুমের সামনেই সার্ভিস করি, যদি কোনো প্রবলেম হয় আমরা এখানে আইব, সার্ভিস করতে পারবো। সার্ভিসের লেগে শিলচর যেতে লাগতো না, গুয়াহাটি যেতে লাগতো না, সার্ভিস পাইব। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সার্ভিসটা পাইব। সেকেন্ড কথা, আমার কাছ থেকে যে গাড়ি কিনবো ছয় মাসের ভিতরে যদি তার কোনো প্রবলেম হয় এক ফোন কল করবো, আমরা ঘরে যাই, যেখানে নষ্ট হইব এখানে আমরা যাইব, road side assistant আমরা দিয়া দিব, যেটা যেটা এতার যে গাড়ি কিনবো ছয় মাসের পর ছয় মাস পর্যন্ত যাতে পাইমু পাইমু তখন একটু মানে আইতে লাগবো, পেইড পেইড সার্ভিস লাগবো, তখন আমরা ছয় মাস পর্যন্ত আমরা ফেসিলিটি কাস্টমার দিয়া।
Road side assistance, wow. তো ছয় মাসের পরে কি তার ফোন হলে যেতে নাই, পেইড সার্ভিস লাগবে নাকি তা? আচ্ছা, এই যে গাড়ির যে ব্যাটারি, চার্জার, মোটর, এগুলোর মধ্যে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টিটা কিছু আছে না?
হ্যাঁ, আমরা এগুলো স্কুটার যতগুলো স্কুটার আছে আমরা সবগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, মোটর, চার্জার, ব্যাটারি পাঁচ বছরের ওয়ারেন্টি পাইব, ওয়ারেন্টি পাইব, plus guarantee, warranty plus guarantee.
ওয়ারেন্টি, আচ্ছা, ওকে ওকে, Guarantee
Plus কেউ যদি চায় আমি ওয়ারেন্টিটা আরও এক্সটেন্ড করতাম, তার চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিতে লাগবে, এটা আট বছর যাইব।
আট বছর, ওকে,
তাই মানে একটা যদি কেউ যদি গাড়ি কিনে আমার হিসাবে হ্যাঁ চিন্তা নাই।
আট বছর তার চিন্তা নাই। তো বন্ধুরা, যদি তারা এখান থেকে এটা গাড়ি কিনুন, যে কোনো গাড়ি, তো কিন্তু আট বছর কিন্তু আপনার আর কোনো চিন্তা নাই। চাহে মোটর কইন, ব্যাটারি কইন, আর যে কোনো কিছু যদি নষ্ট হয়, আট বছর পর্যন্ত কিন্তু আপনার কোম্পানি দেখবো।
যদি কেউ আসে না স্পিড, গাড়ির স্পিড কিরকম দেখতাম, ইস ব্যাটারি গাড়ি স্পিড হইব নি, ব্যাটারি গাড়ি বিল্ড কোয়ালিটি ভালো হইব নি, আইন দাদা ওপেনলি হয়ে আইন আইন নিজে জাজ করেন, গরবে জাজ করবা না, আইন টেস্ট ড্রাইভ দেন, স্পিড কতটুকু দেখুন, আমার গাড়ির আমরা এথারের বিল্ড কোয়ালিটি দেখুন, তারপরে গাড়ি পারচেস করেন, প্লাস রেকমেন্ডেড করুন যদি ভালো থাকে।
আজকে একজন দাদারে পাইছি, দাদা আজকে একটা একটারে স্কুটি লইছেন। তো দাদা কোন মডেল লইলা?
আমি ather এস লইছি।
এথারি এথারির স্কুটি লওয়ার কারণ কিটা
কারণটা হইলো মানে আমার পালসার ওয়ান ফিফটি আসলো, এটা একটা মান্থলি আমার প্রায় চার হাজার টাকা পাঁচ হাজার টাকা যায় তেল খরচ। আমি দেখলাম এখন যদি আমি এটারে ইলেকট্রিক লই তে আবার তেল খরচটা বাঁচে, এর কারণে আমি এটারটা লইছি।
লইছেন না নি? কত টাকা ডাউন পেমেন্ট পড়লো? মানে সরি, ফাইন্যান্সে লইছেন না ক্যাশে লইছেন না নি?
আমি ক্যাশ লইছি, মানে যে এক্সচেঞ্জ করছি আর কি।
এক্সচেঞ্জ না নি? পালসার যেটা, পালসার কত টাকা পাইলা?
পালসার যেটা, পালসারও আমার এটা অনেকদিনও পুরানা, প্রায় তেরো বছর হয়ে গেছে। এরপরে আমি পঁয়ত্রিশ হাজার পাইছি।
পঁয়ত্রিশ হাজার না নি?
হ্যাঁ, আমি।
ঠিক আছে, আপনি স্যাটিসফাইড স্যাটিসফাইড তো? তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝাইতে পারছি। এবং আপনারা ডিমান্ড আছে যে এথারের শোরুমের একটা ভিডিও করতাম, আমার করিমগঞ্জের সব শোরুমের করে লিখতাম, খালি এথারটা বাকি রয়েছিল। তো এই স্বপ্নটা আপনার এই ইচ্ছাটা আমি পূরণ করে লিছি। এবং সিরিয়াসলি ওই যে তোমার বাইরে বাইরে স্কুটি রাখা আছে, দুইটা স্কুটি সবসময় রাখা থাকে, জাস্ট আপনারা যাইতে যাইতে একবার একটা টেস্ট ড্রাইভ দিয়ে যাইন গিয়া, বেতালা স্কুটি মানে বিল্ড কোয়ালিটি কইন এভরিথিং, এটা কিন্তু এখন পর্যন্ত করিমগঞ্জের সব থেকে বেস্ট আমি কইমু। আপনার টাকাও বাঁচবো, স্পিডও আছে, লুকসও আছে, কিতা নাই এই স্কুটির মধ্যে। ওকে, তো বন্ধুরা ভিডিওটা শেষ করতাম। যদি কোনো স্কুটির বিষয়ে আপনারা যে কোনো কিছু জানতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা। ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট করবা, এবং যারা ভিডিওটা দেখলা তার কাছে রিকোয়েস্ট থাকবো ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। একটা জিনিস আমিও আপনারা কইমু, আপনার এখন যদি বাইক বা স্কুটি কেনার প্ল্যানিং থাকে, একবার এলেও করিমগঞ্জের ather শোরুমটা ভিজিট করিলেন। ওকে, ভিজিট করে একটা টেস্ট ড্রাইভ দিলাম, দিবা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর একবার টেস্ট ড্রাইভ নিলে নানি আপনি অন্য কোনো বাইকের স্কুটি কেনার প্ল্যানও চেঞ্জ করে দিবা। ঠিক আছে বন্ধুরা, জয় হিন্দ।